বন্ধুরা, বাংলাদেশের কিছু বিখ্যাত বেহায়া মহিলা যাদের লাজ লজ্জা বলতে কিছু নেই। যেখানে লজ্জা নারীর ভূষণ হয়ে থাকে, সেখানে এইসব বেহায়া নারীরা যা করে থাকে তা দেখলে বোঝা যায় তাদের কোনো লজ্জাই নেই। তারা নির্লজ্জভাবে কাজকর্ম করে থাকে। এখানে বেহায়া মহিলা বলতে বোঝানো হয়েছে যাদের লাজ লজ্জা আদব কায়দা কিছু নেই। সোশ্যাল মিডিয়াতে এসে তারা যত নোংরামি নষ্টামি করে থাকে। তো চলুন দেখে আসি বাংলাদেশের সবথেকে সেরা বেহায়া মহিলা কারা এবং তাদের ক্রিয়াকলাপ। লিস্টের প্রথমে রয়েছে খন্দকার মোশতাকের স্ত্রী তিশা।
কে কখন কাছে এসেছে, কে কখন ভালোবেসেছে, ভালোবাসা হয়েছে।
টাকার লোভে বয়সের বড় একজন মুরব্বীকে একটা মেয়ে বিয়ে করবে, এটা বাংলাদেশের সংস্কৃতিতে মিশে গেছে। এতে বাংলাদেশের মানুষের কোনো রকম সমস্যা নেই। কিন্তু সমস্যাটি হচ্ছে এই দম্পতি তাদের বেহায়া কার্যকলাপ সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকে। প্রতিনিয়ত তাদের অশ্লীল ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখা যায়।
আমার বিলাভড হাজবেন্ড খন্দকার মোশতাক আহমেদ, সে অনেক মাইন্ড করে আমি যদি তার কথা না বলি। তো যাই হোক, আপনারা তাকে আমার পাশেই দেখতে পাচ্ছেন।
তাদের ভিডিওগুলো থেকে শেখার কিছু নেই, তবে তাদের জ্বালায় যে অন্যরা বিরক্ত তা এই কমেন্ট দেখলে বোঝা যায়। কমেন্টে বলা হয়েছে, যেহেতু লজ্জার ভ্যাকসিন তৈরি হয়নি এখনও, তাই আপাতত এদেরকে কুকুরের ভ্যাকসিন দেওয়া উচিত, তাতে সমাজ একটু হলেও শান্তি পাবে। ভাবুন, সোশ্যাল মিডিয়াতে কতটা বেহায়াপনা করলে মানুষ এমন কমেন্ট করতে পারে, তা হয়তো আপনারা বুঝতে পারছেন। আর দিশা সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন।
বয়স আমার বেশি না, ওরে ওই টুকটুকের মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে।
এরপরে রয়েছে জান্নাত তোহা। বন্ধুরা, বাংলাদেশের বেহায়াপনা মহিলাদের তালিকায় অন্যতম হলো জান্নাত তোহা। সোশ্যাল মিডিয়াতে তাদের এক একটি ভিডিও দেখলে আপনাদের মাথায় কাজ করবে না। বর্তমানে তারা এখন বিখ্যাত অভিনেতা অভিনেত্রী। কিছুদিন আগে তাদের একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল। বুঝি না মানুষ তাদের ভিডিও থেকে কী শেখে, তবে মনে হয় একটা জিনিস শেখার আছে, তাহলে কিভাবে অসম্মানের সাথে পৃথিবীতে বেঁচে থাকা যায়।
আমি তোমার ভাত খাবো না মানে খাবো না, ফাজলামি পাইছো তুমি?
কেন, কি হয়েছে? কি করছি আমি ফাইজলামি?
আমি খাবো না মানে খাবো না।
তিশা, এমন করো না প্লিজ। কি তুমি আমার ভাত খাবে না? তুমি আমার ভালোবাসো না?
নো।
তোমার কি মনে হয় অন্য ছেলেদের মতন কি আমি তোমার শরীরকে ভালোবাসি? না, আমি তোমাকে ভালোবাসি।
তাহলে এইদিকে কি দেখছিস? এইদিকে তাকা, চোখের।
এরপরে রয়েছে আশামণি। বন্ধুরা, বাংলাদেশের অন্যতম একজন বেহায়া মহিলা হলো আশামণি।
আমায় বহুদিনে বন্ধু দিল দেখা।
তার প্রধান কাজ হচ্ছে পেছন এবং সামনের দিক দিয়ে ঝাঁকে ঝাঁকে লাফালাফি করা। তবে এই কাজ সব জায়গাতেই চলে, যেমন রাস্তাঘাট, খালবিল, সব জায়গাতে সে ডান্স করে। তার প্রতিটা ভিডিওতে মানুষ বিশ্রীভাবে গালাগালি করে, কারণ তার ভিডিও থেকে মানুষ কিছু শিখতে পারে না। কারণ এরকম কন্টেন্ট তারা কখনো তৈরিই করে না যা থেকে মানুষেরা কিছু শিখতে পারে।
দেওরা মন কাইরা নিছে,
প্রথমে এমন, তাহলে ভাবুন ভেতরে কেমন। প্রতিনিয়ত এই দম্পতি সোশ্যাল মিডিয়াতে মানুষদের বিরক্ত করে যাচ্ছে।
বিয়ের আগে বলছিলা রানীর মতো রাখবা, আর বিয়ের পরে কি করছো? চাকরানীর মতো রাখতেছো।
আমি তো মিথ্যা কথা বলিনি তো, আমি তো রানীর মতো রাখছি।
কি রানীর মতো রাখছো?
আমার আগের বোর নাম রানী ছিল, সে রানীর মতো তো রাখছি আমি।
কি?
হ্যাঁ।
ভিডিওতে যাকে আপনি দেখতে পাচ্ছেন একে অধিকাংশ মানুষ বউ ব্যবসায়ী নামে চিনে থাকে, কারণ ভিউ বাড়ানোর জন্য বউকে নামিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। এই ব্যক্তি তার বউদের নিয়ে নানা রং ঢং দিয়ে ফেসবুকে ভিডিও আপলোড করে, আর যা আর্নিং হয় তাই দিয়ে সংসার চালায়। তাদের জালে অতিষ্ঠ হয়ে মানুষজন যে কমেন্ট করে তা দেখলে হাসতে হাসতে আপনার পেটে ব্যথা হয়ে যাবে। এইসব দেখেও তারা তাদের নোংরামি সোশ্যাল মিডিয়াতে থামায় না। তাদের নামগুলো যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
লাইফে অনেক ইতিহাস হয়েছে আমার জীবনের লাইফে, সব থেকে হ্যাপি হয়েছে আমি ওরে পেয়ে। আমি কখনো ভাবতে পারিনি যে আমার লাইফে ও আসার পরে এতদূর আমি আগাতে পারবো কখনো। যেমন অনেক কষ্ট করার পরে লাইফ এখানে আসছে, ঠিক আছে।
এরপরে আরেকজন বেহায়া মহিলা হচ্ছে টমেটো আপা। সোশ্যাল মিডিয়াতে এই টমেটো আপার অসংখ্য অশ্লীল ভিডিও রয়েছে। তার প্রধান কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে তার জলহস্তির মতো শরীর দেখিয়ে অডিয়েন্সকে আকৃষ্ট করা।
আপনার টমেটো বাগানের টমেটো আমার কাছে বিক্রি করেন, তাদের জন্য একটা কথা বলি, এত টমেটো খাইতে ইচ্ছা করে, বাগানে কি টমেটোর অভাব পড়ছে নাকি? ওখান থেকে খেতে গেলে বিক্রি করবে না? হ্যাঁ সোনারা, ও সোনারা।
সোশ্যাল মিডিয়াতে অশ্লীলতা ছড়ানোই তার কাজ। কমেন্টে তো অনেকেই বলে থাকে তার পরিবারে কি কেউ নেই, নাকি তার পরিবারের সকলে এরকম মেন্টালিটি। এরপর রয়েছে বেহায়া মহিলা লায়লা। বাংলাদেশের অধিকাংশ মানুষ এই মহিলাকে গালাগালি করে থাকে। তার হাঁটুর বয়সের একটা ছেলের সাথে প্রেমের সম্পর্ক করে বিয়ে ছাড়া এক ছাদের নিচে 3 বছর সংসার করেছে।
বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরা।
তার আগের পক্ষের দুইটা মেয়ে থাকলেও তাদের পরিচয় কখনো সোশ্যাল মিডিয়াতে উন্মোচন করেনি। তাদের ক্রিয়াকলাপ দেখলে আপনারও লজ্জা লেগে যাবে। লোকজন তাদের কমেন্টে অনেক খারাপ খারাপ কমেন্ট করলেও তাদের কোনো যায় আসে না। তারা প্রতিনিয়ত এইভাবে তাদের অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে থাকে।
ভালোবাসায় প্রথম মধু শেষে।